এই হিমেল,
ডাবলুর নেত্রী, এটা ডাবলুর পিএ, ডাবলুর পিএ নি
ওই দেখেন তো সজল একটু ফোন করছে, ওকে একটু দেখেন তো
এটা এটা হলো বলে
5 আগস্টে
লাইভে আছে।
ডাব্লিউপিএ। হ্যাঁ, 5 আগস্টে ছাত্র হত্যার সময় ছিল ইনি।
ছাত্র হত্যা করেছে,
হ্যাঁ,
বুদ্ধি দিয়ে ছাত্র হত্যা করেছে। বল কি বলছিস? এই যে আওয়ামী লীগের নেত্রী, কুচক্রিত নেত্রী, এটা হচ্ছে ষড়যন্ত্রকারী।
আপনারা সবাই চেয়ার দেখতে পাচ্ছেন এনার, ইনি।
আমার একটু দে। মিলন কোথি গেল কি জানি।
আপনারা সবাই দেখেন, বিচার করেন।
এদিকে তাকান, এদিকে তাকান।
আওয়ামী লীগের নেত্রী এখন পর্যন্ত সাধারণ মানুষকে অত্যাচার করে যাচ্ছে এই মহিলা, এই সাদা সিধা চেহারার মহিলা, লিপস্টিক আলি।
হ্যালো, হ্যাঁ বল।
অনেক জ্বলিয়েছিস তুই, অনেক।
তো আপনার
আমরা 10 দিন ধরে বাড়িতে নাই, আমরা নির্যাতিত হয়েছি।
তোরা আমাদেরকে বাড়ি থাকতে দিস নি।
তুমি একলা কিছু না, আমরা কিছুতে
কেউ কেউ কিছু
হবে না,
সবাই দূরে দূরে যাও তো,
এনাকে বেঁধে রেখেছে। হ্যাঁ, ইনি হলো আওয়ামী লীগের নেত্রী। রাজশাহী 5 আগস্টে সে ছাত্র হত্যার সময় ছিলেন, ছাত্র আন্দোলনের সময় ইনি বোরকা পরে।
এলাকাবাসী তাকে ধরে বেঁধে রেখেছে। প্রশাসন আসলে প্রশাসনের হাতে আইনে সোপর্দ করা হবে তাকে।
ওদের সাথে বকছিস কেন? আদের ওদের সাথে বকা দরকার নাই তো।
হ্যাঁ দেখেন, ধরেন,
ওই হামজা,
ডাবলু সরকারের
দেখো তো
সবাই ওকে ভাইরাল করেন। আওয়ামী লীগের নেত্রী, চুন্নি নেত্রী ধরে ভাইরাল করেন, আপনারা ভাইরাল করেন।
মাইরেন না,
মারেন না, মারেন না মামা, মারেন না মামা।
ওকে পরে হবে, আগে নিয়ে যায় থানাতে। দেখো
ওকে থানাতে নিয়ে চলে যান, ওকে নিয়ে চলে যান। কেন এখন মুখ বন্ধ? এখন তোর মুখ বন্ধ হয়ে গেল কেন?
ওনার মুখটা একটু উপরে তুলেন, ওনার মুখটা একটু দেখান, ভালো করে দেখান, ভালো করে দেখান।
এই যে, এই যে, এই যে লতা, মুখ দেখা, লজ্জাবতী লতা, তুমি লজ্জাবতী। একটু মেকআপ করে দেবো, বল। ওই তো টিপ আর লিপস্টিক ছাড়া তো চলেই না। একটু মেকআপ লিপস্টিক নিয়ে আই,
নেটটা দাও তো রাজু ভাই,
আপনারা সবাই রাজশাহী ফেসবুক পেজে দেখছেন।
ইয়া বললে হলো ইয়ার
একটু মেকআপ নিয়ে আই. মেকআপ ছাড়া মানাচ্ছে না মুখটা।
এই মেয়েটা হলো আওয়ামী লীগের। আপনারা যারা যারা চেনেন দেখতে পারেন। আর সবাই শেয়ার করে দেন, শেয়ার করতে ভুলেন না, সবাই শেয়ার করে দেন।
কি হয়েছে? থানাতে ফোন দিয়েছি তো।
ও আসতে বলেন।
আমরা নির্যাতিত, হাজারো মানুষ নির্যাতিত এই আওয়ামী লীগের কাছে।
দিলা রাজু ভাই, আমরা ইয়া করে নি, আমরা একটু লাইভ।
হ্যাঁ লেন, হ্যাঁ লেন, লেন। আপনারা দেখেন,
দেখেন দেখেন দেখেন, আমেরিকার ডাবলু সরকারের কুখ্যাত সন্ত্রাসী,
মহিলা সন্ত্রাসী,
মহিলা সন্ত্রাসী।
দেখেন সব করবি। ঘুমিয়ে গেল না দেখি ভাই, ঘুমিয়ে গেল নাকি ময়না পাখি?
বন্ধু, ইয়া বিষয় কোথায়?
তুমি কে আদর করছো নাকি? লিপস্টিক নিয়ে আসো,
আচ্ছা, এর নামটা একটু প্রকাশ করেন, এর নামটা একটু প্রকাশ করেন,
লিপস্টিক নিয়ে আসো, লিপস্টিক নিয়ে আসো, যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
নামটা
আশা করছি ভালো আছেন।
রুমানা ইসলাম আখি,
আমরা
রোমানা ইসলাম আখি।
রুমানা ইসলাম আখি।
আপনি আর বিষয়ে কিছু বলবেন?
এই আমাদের পাড়াতে, আমাদের এই যেখানে
দেখতে পাচ্ছেন একটি আওয়ামী লীগের নেত্রীকে ধরা হয়েছে। এলাকার মানুষের ভাষ্য কথা
ইনার বিষয়ে?
হ্যাঁ বলো।
ঠিকাদার।
অনুযায়ী বোঝা যাচ্ছে তারা এটি হচ্ছে ডাবলু সরকারের সাথে আওয়ামী লীগ করতো।
একটা মহিলা মানে যত রকম পারে মানুষকে অত্যাচার করে, মানে একটা আওয়ামী লীগের একটা পাওয়ার ছিল, পাওয়ারের জ্বালাতে সাধারণ
ইনি হচ্ছে আওয়ামী লীগের পাওয়ারে
মামা
জনগণকে শান্তি দেয়নি, গোটা পাড়ার মানুষকে অশান্তিতে রেখেছে।
সাধারণ জনগণকে
আচ্ছা ঠিক আছে বাবা।
এই যে এলাকাবাসীর কাছে গেলেন, এই যে এলাকাবাসীর কাছে যান, এই যে ইনাদের কাছে যান ভাই, এই যে ইনাদের কাছে জিজ্ঞেস করেন, সবাই বলবে, সবাই বলবে, বলেন।
যে এখানে অনেক জনতা হচ্ছে আমাদের মূলত
উনি হলেন
আচ্ছা, এটা এই মেয়ে কি আপনাদের বাড়ির আশেপাশে কারো ছিল লুকিয়ে?
16 বছর আমার বাড়ি থেকে
দোকান ভাড়া সিকিউরিটি নেয়, দোকান সিকিউরিটি নেয়, সিকিউরিটি নিয়ে
মানে সব দিকে মানুষকে জ্বালায়।
এলাকাবাসীর কথা হচ্ছে
সিকিউরিটি টাকা ব্যাগ দেয় না।
এই যে ধরেন ধরেন ধরেন,
এরকম হলে ধরো সিট
ধরে তাদেরকে অনেক অশান্তিতে রেখেছে এবং তারা সন্ত্রাস কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে গত 17 বছর থেকে।
আইলে বল, আই বল, বলো, আই ভাই বলেন। ওই হয়েছে না?
এলাকাবাসীর কথা দেখতে পাচ্ছেন, এনাকে মারছে, ইনি হচ্ছে
আমাকে মেরেছে ভাই।
আপনাকে মেরেছে?
এলাকাবাসী।
জি, আমাকে মেরেছে, আমার মেডিকেল সার্টিফিকেট আছে,
মানে কবে মেরেছে এটা? ঘুরতে যে আজকে মেরেছে।
জি
কদমতলা, ডলফিন মোড় কদমতলার এখানে রেল ক্রসিং এর পাশে
আমার মেডিকেল সার্টিফিকেট আছে। উনি আমাকে মেরেছে, উনি আমার চেন ছিঁড়ে নিয়েছে।
তা আপনি AwamiLeague করতেন তো, তাই না?
অনেকেই বলছে যে ওনাকে মারছে।
ছিনতাইকারী, ছিনতাইকারী,
ছিনতাইকারী।
আমি এমপি মনোনয়ন দিয়েছিলাম।
ওরে বাবা, এমপি তুমি
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আপনার আমলক, আমলক
প্রমাণ নেবেন?
আচ্ছা, আপনি তাহলে এখানে যে আপনার ছবিগুলো দেখা যাচ্ছে এগুলা
আপনার আপনাদের চিত্র আছে বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ রাজশাহী।
যে চিত্র দেখাচ্ছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ,
এই যে,
এগুলো হচ্ছে তার প্রচার প্রচারণার কর্মকাণ্ড।
আসাদ এমপির সাথে ছবি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আসাদুজ্জামান আসাদ এমপির সাথে যে ছবি তার দেখতে পাচ্ছেন, আরো আছে। তিনি যদি AwamiLeague নাই করতো, একটু দেখান আমাদের,
একটু ছবিটা ভাই এদিকে দেখান ভাই। হ্যালো বড় ভাই,
শেখ মুজিবুর রহমানের সাথে ছবি, শেখ মুজিবুর রহমান,
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইংলিশে
নায়কের সঙ্গে
কেন্দ্রীয় কার্যালয় শেখ হাসিনা,
একটু দেখান, এইদিকে দেখান ভাইয়া।
কেন্দ্রীয় কার্যালয় শেখ হাসিনা।
হ্যাঁ
দেখেন দেখেন তার দেখেন।
পাচ্ছেন, ইনি দেখতে পাচ্ছেন।
এই যে,
নির্বাচিত পথসভা আওয়ামী লীগ,
এগুলো নিয়ে নেন, সব এগুলো নিয়ে নেন, ওগুলো দেখান ভাই, এগুলো দেখান।
ওগুলো দেখা।
আইনুদ্দিন, আইনুদ্দিন নির্বাচিত পথসভা।
দেখে দেখে
এই যে আইনুদ্দিনের সাথেও নির্বাচিত পথসভা করেছে।
আপনারা একটু পুলিশ ডাকেন ভাই, একটা দয়া করেন।
হ্যাঁ, পুলিশ ডাকতেছে, আমরা পুলিশ ডাকতেছি।
এত তাড়াতাড়ি দয়া করবে মানুষকে তো দয়া করেননি আপনি।
আপনার গায়ে কেউ, আপনার গায়ে কেউ হাত তুলেছে?
প্রেস ক্লাবের সভাপতি আমার স্বামী,
জি
তোমার ওটা স্বামী না,
সোনালী সংবাদের প্রেস ক্লাবের সভাপতি।
ডাকেন, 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 আপনার স্বামীকে ডাকেন।
কিন্তু আপনার স্বামী যে সাংবাদিক, তাহলে আপনি যে AwamiLeague করেন, আপনার স্বামী কি জানে?
আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করেন। আসলে বিগত 17 বছর ধরে বিএনপি যখনই শুনতো যে আমরা বিএনপি করি, তখনই
তো এগুলো কি, এগুলো কি, এটা কিসের পাচ্ছি আপনারা?
যে আমরা সাধারণ জনতা, সাধারণ জনগণ পুলিশকে ফোন দিচ্ছে, পুলিশ 1 ঘন্টার আগে হয়ে গেছে, এখনো পুলিশের কোনো রেসপন্স নাই।
তুমি ফেমাস হয়েছো, তার লাগে ফেমাস হওয়ার লাগে ভাইরাল হবে তাই নেতার সাথে
টিকটক করবে, টিকটক।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন
লেন ঢোকা তো আয়নের সাথে লিবেন ধরেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এভিডেন্স দেখাচ্ছে আওয়ামী লীগের।
যখনই শুনতো যে বিএনপি করি আমরা, সাথে সাথে তুলে নিয়ে যেত।
হ্যাঁ,
কিন্তু এলাকাবাসীর কথা হচ্ছে 1 ঘন্টা হয়ে গেল পুলিশকে ইনফর্ম করার, এখন পর্যন্ত পুলিশ আসেনি ঘটনাস্থলে।
এখনো পুলিশ আসেনি,
আপনারা এটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। এখানে অনেকজন উপস্থিত আছে, সাধারণ জনতা উপস্থিত আছে, এখানে এলাকাবাসী উপস্থিত আছে, দুইটা মহিলা উপস্থিত আছে।
ওনার দেখেছেন এখনো তেজ কমেনি, ওদের নেত্রী পালিয়ে গেছে তারপরে কমেনি,
এখনো তেজ কমেনি, তাও তেজ কমেনি।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে দেখি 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 একটু দেখি একটু দেখি হঠাৎ।
পালিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ফেসবুক পেজে আপনাদের জন্য আজকে যে আওয়ামী লীগের নেত্রী একটা ধরা পড়েছে, যা এলাকার লোকজন তাকে বলছে যে সে নাকি 5ই আগস্টে ছিল, মাঠে 5ই আগস্টে ছিল এবং ছাত্র জনতার উপর আক্রমণ
তোমার নেত্রীর কথা ভুলে যাও, তোমার নেত্রীর কথা ভুলে যাও। 17 বছর আর আল্লাহ আসবে না, 17 বছর আর আসবে না। মেলা নির্যাতন করেছো, মেলা নির্যাতন
এলাকাবাসীর কথা
করেছে।
করেছো।
হচ্ছে সে নাকি বিগত 17 বছর ধরে
এনার নাম কি? এনার রুমানা ইসলাম আখি।
ইনা রুমানা ইসলাম আখি, রুমানা ইসলাম আখি।
এনার নাম হলো রুমানা ইসলাম আখি। আপনারা সবাই শেয়ার করে দেন।
এরা এলাকাবাসীর কথা হচ্ছে যে এখানে,
আর ইনি নিজেকে পরিচয় দিয়েছে যে সে হলো সাংবাদিকের স্ত্রী,
ডাকাতি
আচ্ছা এখানে বিগত
ডাকাতি মামলার আসামি।
আরে ডাকাতে মামলার আসামি আমরা তুলে দেবো।
হ্যালো
নিজের মুখে স্বীকার করেছে সে আবার ডাকাতি মামলার আসামি।
এদের ব্যক্তিগত রাগ আছে আমার উপরে, এরা ডাকাতি মামলার আসামি।
এলাকাবাসীর কথা হচ্ছে বিগত 17 বছর ধরে এলাকাবাসীকে অনেক উত্তেজিত করেছে, অনেক নির্যাতন করেছে, হামলা মামলা শিকার হয়েছে এলাকাবাসী।
আমরা যদি তাদের
তারই ধারাবাহিকতায় তাকে ধরেছে আজকে।
হ্যাঁ দেখো,
বিগত 17 বছর ধরে সে নির্যাতন চালাইছে আওয়ামী খুনি হাসিনা
একটু এই বড় ভাই, হ্যালো বড় ভাই, একটু সাইড দেন তো, এখানে একটু পার করেন তো হালকা করে।
তাকে হচ্ছে
আমি কোনো নির্যাতন করিনি, আমি এমপি প্রার্থী, সংরক্ষিত মহিলা এমপি প্রার্থী।
তো
আমি
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আওয়ামী লীগের এমপি প্রার্থী ইনি স্বীকার করেছেন।
এখনই মিলে আওয়ামী লীগ করে না।
হ্যাঁ,
আওয়ামী লীগের এমপি পাচ্ছি, আওয়ামী লীগের এমপি পাচ্ছি।
লীগ করি না, আমি সংরক্ষিত মনোনয়ন তুলেছিলাম
ইনি এই মুহূর্তে স্বীকার করেছে আওয়ামী লীগের এমপি প্রার্থী।
আগে তো আপনি বললেন যে আওয়ামী লীগের মহিলা প্রার্থী, তাহলে ছবিগুলা কিসের?
স্বতন্ত্র থেকে। না, আওয়ামী লীগের মহিলা প্রার্থী না, আমি সুপারিশ নেওয়ার জন্য গেছিলাম, কারণ তাদের সুপারিশ ছাড়া আমি পারবো না।
আচ্ছা আওয়ামী লীগের যে ছবিগুলো, আচ্ছা ছবিগুলো যে দেখালো ওনাদের কাছে তো প্রমাণ আছে, ওই প্রমাণগুলো কি করবেন?
ওটা প্রমাণ না, যারা এমপি প্রার্থী হয় তারা সবাই যায়,
ওটা
এই যে দেখেন, সে নিজে
সরকারি সবার পায়ের তলে যায়।
ওরে উনাদের
বলছে এমপি প্রার্থী,
বলছে ওনাদের কাছে তো যথেষ্ট প্রমাণ আছে।
ভুয়া, আর আমারটা কি আছে?
বলছে এমপি প্রার্থী।
আপনি দেখেন, আমারটা দেখেন।
পুলিশকে তো 1 ঘন্টা আগে, আচ্ছা পুলিশকে
এরা ডাকাতি মামলার আসামি, বুঝছেন?
এটা দেখেন, এটা দেখেন, এটা কি, এটা কি, এটা কি,
আমার জন্য একটা উপকার
আচ্ছা আসতেছে, এটা দেখেন।
লাইটটা একটু
এই দেখেন টাকার অফার করছে, দেখেন টাকার অফার করছে,
টাকা ইতিমধ্যে টাকার অফার করছে, ইতিমধ্যে আমাকে
এ মহিলা
টাকার অফার করছে।
টাকার অফার করেছে,
দখলদারি করে, মহিলা দখলদারি করে।
সে বাঁচার জন্য টাকার অফার করছে।
আমাকে টাকার অফার করেছে, দেখতে পাচ্ছেন যে সে টাকার অফার করে।
এই যে আপনারা দেখেন, এই যে এতগুলো জনগণের সামনে সে
আপনি এটা কিভাবে করলেন? আপনি টাকার অফার কেন করলেন?
ডাকাতি মামলার আসামি,
টাকার অফার করছে সে বাঁচার জন্য।
আমাকে কেন টাকার অফার করলেন?
ডাকাতি মামলার আসামি,
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন
এই যে সে বাঁচার জন্য টাকার অফার করছে।
মামলা করে রেখেছে, এরা ডাকাতি
এই যে এতগুলো লোকের সামনে সে বাঁচার জন্য টাকার অফার করছে।
আসলে আপনি পরিচয় দেন, এই যে ইনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইনি
এই যে আপনারা দেখেন,
আসামি, আমাকে বাঁচান আপনারা।
আরেকটা যে ইয়ে করেছে আওয়ামী লীগের নেত্রী, আওয়ামী লীগের নেতা AHM Khairuzzaman নিটলের সাথে সে হচ্ছে শুভেচ্ছা স্বাগতম জানিয়েছে।
এই যে, এই যে, এই দেখেন, দেখেন হ্যাঁ, যে রুমানা ইসলাম, রুমানা ইসলাম আখি,
রুমানা ইসলাম আখি
কি
রুমানা ইসলাম আখি,
তাকে ধরা হয়েছে। ইতিমধ্যে সে,
গাড়ি আছে দূরে অটো,
রুমানা ইসলাম আখি, সে
আমাকে বাঁচান এদের হাত থেকে।
এটা হচ্ছে কদমতলার মোড়ে, এটা হচ্ছে কদমতলার
বাঁচার জন্য সে টাকার অফার করছে।
গাড়ি দূরে
দেখেন,
মোড়ে।
আমাকে টাকার অফার করছে ভাই
অটো, মামা গাড়ি দূরে অটো।
সে বাঁচার জন্য টাকার অফার করছে।
বাঁচার জন্য।
এরা ডাকাতি মামলার আসামি, আপনারা যদি সত্যিকার সাংবাদিক হয়ে থাকেন
হ্যাঁ,
নেটটা দাও তো,
সে বাঁচার জন্য টাকার অফার করছে।
উপকার করেন।
সে আবার বলছে সে
আরে তুই বাঁচাবে কে?
নেটটা দাও একটু।
আমি
হ্যাঁ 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 হ্যাঁ,
বড় ভাই, আপনি কি করেন? আপনি হ্যাঁ ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
হ্যাঁ
তো ওনার অভিযোগ দিচ্ছে উনি টাকার অফার করেছে নাকি?
উনি তাকে বাঁচার জন্য, বাঁচার জন্য
উনি বাঁচার জন্য টাকার অফার করেছে।
হ্যাঁ,
কত টাকার অফার করেছে?
5 লাখ, 5 লাখ।
5 লাখ।
হ্যাঁ, উনি 5 লাখ টাকা অফার করছে।
ইনি বাঁচার জন্য 5 লাখ টাকা অফার করেছে।
কিরে সৈকত,
বর্ণালী
মিথ্যা কথা।
5 লাখ টাকা অফার করছে।
এ সৈকত,
এ বেছে সৈকত ভাইকে বল।
হলো যে পানি আছে আমার দিকে দেখাও সৈকত।
আপনারা যদি সত্যিকার সাংবাদিক হয়ে থাকেন
এ সৈকত ভাই,
হ্যাঁ, এই সৈকত,
সানি ভাই রে, সানি ভাই
বলো সৈকত। হ্যাঁ
350।
হ্যাঁ, হুমানা ইসলাম আখি।
নেট শেষ হয়ে গেল।
উমানা ইসলাম আখিয়ার নাম না? উনি যে
উনি বাড়ি থাকতে দেয়নি মেলাদিন।
আরে আমার এটাতে নেট আছে গো,
এরা ডাকাতি মামলার আসামি ভাই,
হ্যাঁ,
আরে ডাকাতি মামলার আসামি হতে আমরা তো
ব্যক্তিগত রাগ তুলছে,
এটাতে নেট আছে, কিন্তু হটস্পট
জেলে যাবো ভাই, আমরা তো যার জন্য
এরা ব্যক্তিগত রাগ তুলছে।
অন হচ্ছে না তো।
আপনারা যদি সত্যি সাংবাদিক হয়ে থাকেন
এই যে আপনার কাছে বলে 1 লাখ টাকা পাবে।
কিচ্ছু পাবে না,
হ্যাঁ,
সৈকত ভাই আমাকে দে তো।
এই যে,
এই যে সৈকত ভাই চলে আসেন,
দাও, লাইভটা আমি চালাচ্ছি
সৈকত
চলে আসেন।
হ্যাঁ,
ভাই, ওই আমাদেরকে বাড়ির 17 বছর থাকতে দেয়নি, কোনো রকম
তোমারটা থেকে।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা
ছাড়বো না আমরা
সৈকত ভাই তো টাকা ভাই 1 লাখ টাকা।
ভাই। আমাদেরকে আমাকে এখনো মেরেছে ওই, আমি ধরতে গেছি আমাকে মেরেছে।
ভাই। আপনারা যদি সাংবাদিক হয়ে থাকেন পুলিশ ডাকেন, পুলিশ ডাকেন।
আমরা এলাকাবাসী মিলে ধরেছি।
না না, আমার হিসাব নাই, আমার কোনো হিসাব নাই। না না, আমার কোনো হিসাব নাই
আপনি যদি নির্দোষ হন তাহলে আপনি টাকার অফার করছেন কেন?
আমার কোনো আমি আপনাদের কোনো ক্ষতি করেছি? আপনারা কি সত্যি সাংবাদিক?
প্রশাসন এখন পর্যন্ত,
ভাই, আপনাদের নেট আছে।
অধিকার
করছেন কেন?
প্রশাসনকে এখনো প্রশাসন আসতে পারেনি, এখনো লেট করছে।
সাংবাদিক সত্যি
তো এটা হলো বলিয়া থানার আন্ডারে।
যদি সাংবাদিক হয়ে থাকেন তাহলে
ভাই প্রশাসনকে কখন ফোন দেওয়া হয়েছে ভাই? হ্যালো,
আমি এক আধ ঘন্টা দু ঘন্টা ধরে ফোন।
এলাকাবাসী জানিয়েছে।
আমার স্বামী সোনালী সংবাদের প্রেস ক্লাবের সভাপতি
ওই যে
এরা ডাকাতি মামলার আসামি,
আপনিও তো আসামি।
আমি এই দেখেন, এই দেখেন সাইকেল লিটনের, এই দেখেন, এই দেখেন সাইকেল লিটনের ছবি।
এই যে আপনি,
এরা ডাকাতি মামলার আসামি, বুঝতে পারছেন?
আরে টাকা,
ব্যক্তিগত রাগ তুলছে।
হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে।
এ তুই আমার গায়ের
হুম,
এই
মধ্যে
আমার তো অফ হয়ে গেল।
এই ভাই আমি গুলা গায়ের ভিতরে আছি।
না না, অফ করিনি, অফ করিনি আমি।
এ ভাই একটু একটু আমরা একটা কথা বলি, সে মেয়ে মানুষ, তার কাছ থেকে দূরে থাকাটাই ভালো সবাই।
আমার গায়ের মধ্যে
আমারটা রাজু ভাই কানেক্ট হয়েছে, রাজু ভাইয়েরটা।
না না, এটা ফিনিশ হয়ে যাবে।
নজর নাজিল হয়ে যাও আল্লাহ।
আপনারা
এরা ডাকাতি মামলার আসামি, বুঝছেন?
আপনারা সবাই শেয়ার করে দেন।
এরা ব্যক্তিগত রাগ
ইনি হলো AwamiLeague-এর নেত্রী, রাজশাহী।
এই ডাকাতি মামলা 17 বছর 35 ডাকাতি
5ই আগস্টে ছাত্র আন্দোলনের সময় ইনি উপস্থিত ছিলেন। আর ইনি এখন নাকি বাঁচার জন্য 5 লাখ টাকা অফার দিয়েছে এই বড় ভাইকে। বড় ভাই আপনার নাম?
কথা, এটা মিথ্যা কথা।
আমাকে 5 লাখ
এটাকে অফ করতো আগে
এটা রাজু ভাইয়ের নেট।
এখন ধরে।
দেখি।
এখন ধরে যেতে পারলে 5 লাখ টাকা
এটা কার?
হ্যাঁ, কেন্দ্র কমিটি আছে, উনি কেন্দ্র কমিটির সদস্য, উনার টাকার
কেন্দ্রীয় কমিটিতে আছে।
তোমারটা কানেক্ট হচ্ছে না?
পুলিশকে ডাকেন, একটা উপকার করতে পারবেন?
কয়টা কানেক্ট করলা?
হ্যাঁ,
লা, অফ করে দিলাম।
আরে এটা দেখা যাক, আসে তাহলে।
পুলিশকে ডাকেন ভাই, ডাকেন পুলিশকে।
উনি খুব গর্ব করে বলছে
আপনারা যদি সাংবাদিক
উনি আমাকে
পুলিশকে ডাকেন।
হতেন তাহলে নিরপেক্ষ।
ধরে সঙ্গে খোলা মারেছে।
হয়েছে?
ভাই, আপনারা সাংবাদিক হলে নিরপেক্ষ হতেন।
এই এই তো যা ভাগ এখান থেকে।
ধরা দাও।
উনি যেভাবে লোকের ভাই,
সাংবাদিক
আবার তো হয়ে যাবে।
কি হবে?
তাহলে পুলিশকে ডাকেন, একটা উপকার করেন। এরা ডাকাতি মামলার আসামি,
তোমার কটা কানেক্ট আছে গো দেখো তো।
আরে ডাকাতি মামলা হলে তো আমরা যাবো থানায়, আমাদেরকে ধরবে তো, আইন সবার ঊর্ধ্বে।
হ্যাঁ,
সবাই সাংবাদিক, সবাই সাংবাদিক।
আমার তো
করে দাও না।
উনি আমাকে ধরবে।
চলে গেছে।
কন্টেন্ট আমার স্বামী সাংবাদিক।
দাঁড়াও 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 দাঁড়াও।
অফ করো, ওটা অফ করো।
এলাকার মানুষজনকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই। হ্যাঁ, আশেপাশে অনেকজন আছে।
আসবে ভাই তো ফোন দিয়েছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের এই যে আওয়ামী লীগের নেত্রী ধরা পড়েছে, যে আওয়ামী লীগের নেত্রী, তাকে দেখাচ্ছি আমরা। আপনারা সবাই দয়া করে শেয়ার করে দিন। ইনি হলো আওয়ামী লীগের নেত্রী। 5 আগস্টের সময় ইনি ছিল। এলাকার লোকজনের এটা মানে এলাকাবাসীর এটা পক্ষ থেকে কথা বলছে যে 5 আগস্টে ছাত্র আন্দোলনের সময় এই মেয়ে জড়িত ছিল।
থামেন, থামেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নেটের প্রবলেমের কারণে আমরা লাইভটা সম্পূর্ণ করতে পারিনি। আমি আবারও লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
হ্যাঁ,
আমরা ধরেছি তাকে, হচ্ছে এলাকাবাসী ধরেছে আপনার কদমতলার মোড়, কদমতলার মোড়ে ধরছে, ডলফিন ক্লিনিকের পাশে কদমতলাতে
আমরা আছি আপনাদের মাঝে লাইভে। এখন পর্যন্ত আপনারা লাইভে আছে, আপনারা শেয়ার করে দেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আর ইনি অনেক কিছু বলছে।
ওরা ডাকাতি মামলার আসামি, ব্যক্তিগত রাগ তুলছে।
ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সে কথা বলছে এবং
ওরা ডাকাতি মামলার আসামি, ব্যক্তিগত রাগ তুলছে।
আচ্ছা, আপনি আপনার
এলাকাবাসী ডকুমেন্টস দেখাইছে যে তিনি আওয়ামী লীগের নেত্রী
না, আমি সংরক্ষিত মহিলা
আপনার দেখে পুলিশ আসছে, পুলিশ আসছে।
এবং সে নিজেও স্বীকার করেছে যে তিনি হচ্ছে
হ্যালো হ্যালো,
এরা ডাকাতি মামলার আসামি, ব্যক্তিগত রাগ।
আচ্ছা এক মিনিট, পুলিশ পুলিশ দেখে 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 সাইড দেন আমাকে, পুলিশ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আসছে, এখনো সামনে পুলিশ উপস্থিত হয়ে গেছে।
AwamiLeague করতো। এখানে ইতিমধ্যে পুলিশ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ চলে আসছে ইতিমধ্যে।
আমার আম্মা জামাই মা চলো।
আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে
এই ভাই হাত উঠান,
এখানে ইতিমধ্যে পুলিশ চলে আসছে।
পুলিশ এই মুহূর্তে চলে আসছে। হ্যাঁ, আপনারা বলে থানার আন্ডারে।
এখানে আমাদের উপস্থিত আছে আমাদের
জি,
আসসালামু আলাইকুম। এই যে এরা ডাকাতি মামলার আসামি,
দলের আহ্বায়ক সানি ভাই, এখানে
কই কই ইনাকে যে ধরেছে উনি কই?
আমাকে মারছে এসে।
এখানে আরো উপস্থিত আছেন, এখানে অনেকে উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ইনাকে যে ধরেছে ওনারা কই? আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এসছে।
এখানে উপস্থিত আছে টফি ভাই, আরো তারই
দেখি দেখি তো বড় ভাই।
আমার আম্মা আছে, এই যে আমার আম্মা।
সাথে উপস্থিত আছে
চলো
হ্যাঁ,
হামজা, হৃদয় ভাই সহ সজল ভাই সহ আরো অনেকে।
মা, তালা মারে আসো ঘরে, ঘরে তালা মারে আসো, যাও।
তাদেরই নেতৃত্বে মূলত এই ইনাকে আটক করা হয়েছে।
ছেলে তালা মারে এসো, যাও
এখানে
কই মহিলা গুলা বলেছিল।
এনাকে আগায় দিতে এই যে পাশে আছে হিমেল ভাই, তারই সাথে আছে মহিলা আওয়ামী লীগের সে নেত্রী।
যাও যাও, তালা মারে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, ধন্যবাদ
আর আর এখানে
মা, তুমি তালা মারে আসো, ছেলে ক্লিয়ার যাও।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেত্রীকে ধরতে এসছে, মানে গ্রেপ্তার করেছে প্রশাসন।
আপনি ওভাবে চিল্লাতে পারেন না, উনি চিল্লাতে পারে না, উনি ওভাবে চিল্লাতে পারেন না।
হ্যাঁ,
আমাদের সময় পুলিশ এরকম করে ইয়া করেছিল না, উনি এভাবে চিল্লাতে পারেন না।
এই চুপ করেন।
না ঠিক আছে মহিলা দিচ্ছে, কিন্তু উনি তো এভাবে চিল্লাতে পারেন না।
আমার আম্মা এসছে তো,
ঠিক আছে একজন মহিলা দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আপনি চিল্লাতে পারেন না এভাবে, আপনারা এভাবে চিল্লাতে পারেন না, আপনার রোয়াব থাকবে ছোট।
আমার সামনে সাংবাদিক, নিরপেক্ষ।
দেখি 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 ভাই, হ্যালো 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 ভাই ভাই ভাই, একটু সাইড দেন, সাইড দেন। হ্যালো বড় ভাই, সাইড দেন আমাকে, একটু সাইড দেন। আওয়ামী লীগের সন্ত্রাসী উঠে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ প্রশাসন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে
সন্ত্রাসী, এই সন্ত্রাসীকে এলাকাবাসী ধরেছে, এলাকাবাসী এই যে পুলিশের হাতে উঠিয়ে দিচ্ছি। এই যে প্রশাসন,
এই দেখেন, আমি সুমন ভাই ফোন নিয়েছিলাম।
দেখছেন আওয়ামী লীগের দালালকে তুলে নিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের নেত্রী তুলে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। এই মুহূর্তে আওয়ামী লীগের ইয়াকে তুলে নেওয়া হয়েছে।
আপনারা তুলেন এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন এদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
উঠেন, আপনারা উঠেন, আপনারা উঠেন, না, না, উঠেন, উঠেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুলিশ আসামিকে তুলে নেওয়া হয়েছে।
উনি দেখতে পাচ্ছেন
কিছু নয়, কিছু নয়, কিছু নয়।
ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এখানে আমাদের মাঝে অনেকে
ভাই, আমার মোবাইল দুটো নিয়ে নেন ভাই।
আপনি, এই দাঁড়ান, এই দাঁড়ান, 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 দাঁড়ান।
থামেন, থামেন, থামেন। আপনার কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি?
আমার মোবাইল দুটো নিয়ে নিয়েছে।
মোবাইল দুটো নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
কারা এলা, কারা? নাম, নাম, নাম।
মোবাইল দিয়ে দিয়েছে, মোবাইল দিয়ে দিয়েছে।
নাম বলেন, নাম বলেন।
দুটো মোবাইল দিয়ে দাও।
নাম, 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 নাম বলেন, নাম বলেন।
কালকে ডাকাতি মামলার আসামি এরা।
আপনারা দেখতে পাচ্ছেন
মামলা করেছি।
পুলিশের হাতে এই মুহূর্তে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পিক আপ চলে গেছে। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, হ্যালো, হ্যালো। উনি দাবি করেছে আপনাদের এখান থেকে দুইটা মোবাইল গেছে।
দুটা মোবাইল আমি থানার দারোগার হাতে হস্তান্তর করেছি ভাই।
হস্তান্তর করেছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটা দাবি করছিল যে দুইটা মোবাইল হারিয়েছে বা নিয়েছে, উনি বলছে যে থানাতে দুইটা মোবাইল জমা দেওয়া হয়ে গেছে।
না, আমি দারোগার হাতে জি, জি।
তো আপনারা দেখতে পাচ্ছেন
আব্দুল করিম ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি আমি। দারোগা।
দারোগার হাতে। আপনার নামটা কি জানো?
আমার নাম রবিউল ইসলাম জন্টন।
রবিউল ইসলাম। ঠিকানা?
ঠিকানা দড়িফার্মার বাগান।